হ্যাঁ
মানে বাহ, মানে এরকম ভাবে ধোয়া হয়, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, না কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এরকম ভাবে ধোয়া দেখলা কেন, যেমন ছাইয়ার মাইয়া সিয়ান করছে ওর নিজের ছেলে।
হ্যাঁ হ্যাঁ
বেকার সমস্যা হচ্ছে যে আপনি এখন মিস্ত্রি মানে করতে হয় ডেলি গাঁ গাঁ ঘোরাঘুরি, আর এখন বুঝতে পারছেন না এখনকার দিনে কিন্তু কাড়াকে ভালো নাই কিন্তু কারো স্ত্রী নাকি, এই জন্যই কিন্তু ইনার মনে লাগা মনে লাগা কিন্তু লাগনি কাড়াটা কিন্তু করে দিচ্ছে বিক্রি।
হ্যাঁ, চারদিকে যেতে হয়। হ্যাঁ। হ্যাঁ না হ্যাঁ।
আপনারা সকলেই জানেন যেমন কিন্তু জল আছে কেনেলে কেনেলে মনের মতন কিন্তু ভিডিও আছে এরকম আপনাদের বাপুদের চ্যানেলে নাকি, মানে বুঝতেই পারছেন পুষের পুরো মাঘ মাঘের মাসে কিন্তু সবাই খুঁজে বলে স্ত্রী, আর সবাই কিন্তু আমাকে ফোন করে বলে দাদা একটা কোথায় আছে কিন্তু লাগনি কাড়া বিক্রি নাকি, এই জন্য নিয়ে এসেছি।
হুম বাস। হ্যাঁ।
এই জন্যই বলছি আপনারা কিন্তু শেষ করে দেখবেন কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু জানান দিবেন কিন্তু সরাসরি, থোড়ি না কারো কাছে করতে আসি চুরি, যতটা পারি অতটাই করি নাকি, এই জন্যই কাড়া রাখি কারো আমরা তো কোথাও নাই দাঁড়ি নাকি।
বাস না বাস হুম হ্যাঁ বাস বাস হুম
তো ব্যাপার আছে বেশি কিছু করবো না, ফচর ফচর কিসের জন্য আজকে আমরা গাছতলটাই কাকা খুঁড়া জড়ো হয়েছি সেটারে কিন্তু দিব খবর নাকি।
হ্যাঁ। হ্যাঁ
সাবস্ক্রাইব করবে যদি মাইন্ডটা ফ্রেশ হইতো।
বাস হ্যাঁ হ্যাঁ,
নমস্কার নমস্কার, কেমন আছেন বর্তমানে?
এখন মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ কালো ভালো।
যাই হোক দেখতে শুনতে কালো হলো দেখতে ভালোই আছে নাকি।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার কাছে নমস্কার। এই বছরে তো আমি আপনার বাড়িকে প্রথমবার নাকি?
হ্যাঁ হুম
আচ্ছা আচ্ছা, আজকে বটে সোমবার নাকি?
হ্যাঁ হুম
তো বলছি আজকে হঠাৎ করে এই লুঙ্গি জামা পরে খাটতে বসে দিয়েছেন, তো এটার কি ব্যাপার?
হ্যাঁ এটা ই আমার বিক্রি করিবার জন্যে হবে।
কাড়া বিক্রি করা হবে? আচ্ছা আচ্ছা, কাড়া বিক্রি করা হবে কাড়া।
হুম
আচ্ছা, আপনার বাড়িতে ক জোড়া?
এক জোড়া।
এক জোড়া আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ওটা লাগনির মতন বিক্রি বটে না হাল বাহার মতন বিক্রি বটে না এমনি মানে শো করবার জন্য ঘরে বাঁধিয়ে রাখার জন্য বটে?
এখন লাগনির জন্য বিক্রি বটে।
লাগনির জন্য বিক্রি বটে।
হ্যাঁ
মোটামুটি কাড়াগুলোর বয়স কত আছে? মানে আগে বলতে হোক বয়স তবে না রসিকের লাগবে একটু চয়েস নাকি?
হ্যাঁ, বয়স হালি হচ্ছে।
বয়স হালি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কথাটা তো লই না জালি একদম বটে রিয়ালি।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হালি বটে। রসিক লোক নিয়ে যে আপনি বিক্রি করবো বলছেন, অবশ্যই তো ভিতরে কিছু এর গোপনের রহস্য আছে, নাহলে তো কেউ বিকবে না, ভালো জিনিস তো কেউ দিবে নাই কারণ এখনকার দিনে সোনা পাওয়া যাচ্ছে, কাড়া পাওয়া যাচ্ছে না।
আছে আছে আছে। হ্যাঁ না না, আমি অতটা ইহা না, আমি অতটা ইহা লয়, তবে যাই হোক নিজের ইহাই মানে রাখিয়েছি রাখিয়েছি কেনাটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুর্তি রাখা হয়েছিল।
হ্যাঁ সবার জন্যে তো ফুর্তি রাখা হয়েছে।
হুম, মোটামুটি কতদিন হলো রাখি আপনার?
তো আমার হলো চারি বছর।
চার বছর হইলো।
হ্যাঁ চারি বছর।
আচ্ছা আচ্ছা, বাচ্চা লিয়া।
বাচ্চা নিয়েছিলি, বাচ্চা নিয়েছিলি মানে ওই যে মুখ তোমাকে মুগরুটি নিয়েছিলি।
হ্যাঁ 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 হ্যাঁ, চার বছর নিয়ে যে রাখলেন, চার বছরে আপনি কোথাও কি মানে কারো সাথে জোড়া করেছিলেন?
হ্যাঁ কিনে নিয়েছিলি বাচ্চা এই। হ্যাঁ জোড়া করেছিলি কুদা গাড়াই।
কুদুয়া কাড়া, ওগুলো তো দমা নাকি বলো বড় বড় থাকে কাড়া, সেইখানেই করেছিলেন জোড়া।
হ্যাঁ হ্যাঁ বড় বড়। হ্যাঁ কি করবো, আমারটা টুকু পূর্ণ হয়ে গেল, আমারটা টুকু জেলি হইল, তো মানে পারলো নাই।
আচ্ছা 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 আচ্ছা
যাই হোক ঠেসেছিল ওইটাই অনেক।
আচ্ছা আচ্ছা, ঠেসেছিল।
হ্যাঁ হ্যাঁ ঠেসেছিল।
মোটামুটি কতক্ষণ দেখাচ্ছিল?
ওই যাই হোক মিনিট মিনিট দুই লাগে দেখান ছিল মনে হয়।
দেখাচ্ছিল, যাক ওটা পাবলিক দর্শক দেখিয়েছে নাকি।
হ্যাঁ দেখিয়েছে। আর
আচ্ছা, মোটামুটি কতদিন আগে ওটা?
ওটা আজ বছর দু বছর আগে।
দু বছর, মানে যখন সেই ঝাড়গ্রাম যার দমে নাম প্রাণকৃষ্ণ সিংলাইয়া জানছিল সেই সময় বললো।
হ্যাঁ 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 ও ওই সময় উঠল।
আচ্ছা আচ্ছা, তো কুদা গাড়া করেছিলি বলছেন জোড়া, কোন নম্বরে বললো ওটা তো এখন নাই কেন মনে কারো একটা বলি তো পাঁচ নম্বর জোড়া বললো।
হ্যাঁ আছে মানে পাঁচ নম্বরে বললো। হ্যাঁ হ্যাঁ দশ।
কত টাকা প্রাইস ছিল মোটামুটি? দশ হাজার ছিল।
হ্যাঁ হেলকু কুমার।
আচ্ছা, মালিকের নাম মনে আছে নাই? হেলকো কুমার।
হ্যাঁ
হেলকো কুমার প্রাইস ছিল দশ হাজার।
হ্যাঁ
ওইখানে তাহলে এখন পরাজয় হইল কার?
আমারে হেলিও।
আপনারাই হয়েছে।
হুম।
আচ্ছা আচ্ছা, ওইখানে হওয়ার পরে এখন পুনরায় করতে আবার দেখা হ্যাঁ মেলা করতে।
আর না গরিব তো মানে পারি নাই ইহা করবো মেলা করবো বলে ইহা করিয়েছিল আবার গাঁয়ের লোকে, কিন্তু নাই মানে পারলি নাই, আর কাড়া নাই, সেজন্য আর এইটুকু মুছামুছু দেখা হয় গাঁয়ে ঘরে যার আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে আশা তো ছিল যে গাঁয়ে একটা করবো বাপ ওইটা মেলা, সবাই দেখতো গাঁয়ের পুরুষ আর মহিলা নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভিতরে একটু ভয় লাগছে যে বাচ্চার হবে নাকি ঝামেলা, লেকিন এইরকমটা মাগছে কিন্তু থানাওয়ালা।
ওটা একটা বেশ বটে। হ্যাঁ
কত সেই বেজালা, আমাদের কানা খোড়া বারো মাসে পয়সা পাতি জ্বালা নাকি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এখন পাইকারকে দিবেন না রসিকগণকে দিবেন?
এখন যদি রসিকও লিবে বলে তো রসিককেও দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রসিকও দেওয়া হবে। আচ্ছা,
হ্যাঁ কেউ যদি ও যদি কেউ যদি বলে যে একটা নেবো আমি একটাই দিব।
একটাও দেওয়া হবে।
হ্যাঁ একটাও দিব।
মোটামুটি দাম দরে কেমন রাখছেন কাড়াগুলো?
দাম দড়ি এখন নাই বলছি, তো মালিক যে লিবার থাকবে সে আসবে।
হ্যাঁ,
ওটা দু পাঁচ হাজারের জন্য আমি ঘুরাবো নাই,
আচ্ছা, যদি কোনো রসিক ব্যক্তি আসে
বেশি সে ওই ওই লোককে দিবার আছে, আমার দিবার আছে, সেই জন্য আমি ইউটিউবটা করছি।
রসিককে দিবার আছে। আচ্ছা আচ্ছা, কোরা।
হ্যাঁ তাহলে আমিও দেখতে পাবো যাই যদি দেখতে যাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই, যদি পাশে আসে থাকে কাড়াটা তো পিঠটা যদি দিয়ে হাত, তা মনটা ভরবে যে আমি যেমন এখন খাইয়ে উঠলি ভাত নাকি।
হ্যাঁ হ্যাঁ তাও তাও ও হ্যাঁ হ্যাঁ
কাড়াগুলো কেমন আছে আপনারা খুলে দেখাতে পারবেন না?
হ্যাঁ খুলে দেখান দিব অবশ্য, তবে একটা একটা দেখান দিব।
আচ্ছা আচ্ছা,
এখন লোক নাই কি আমার ঘরে তো একা, এখন কোন দিকে দৌড়বে কোনো কি হবে কাড়া
আচ্ছা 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 আচ্ছা, তাহলে বিকার কারণটা হচ্ছে আপনার যে ঘরে একা,
একার জন্যেই আমি মিস্ত্রি লোক বটি।
আর ইলা তো সে অন্য কিছু লয় না থাকবে আপনার ওই হুড়কা ঢাকা বা শাড়ি ঢাকা।
হ্যাঁ আর আমি মিস্ত্রি আর আমি মিস্ত্রি লোক, আমার ঘরকে অনবরত লোক ডাকতে আসছে, কি করব, যাতেও হচ্ছে ছাড়িয়ে, আর না ছাড়িয়ে গেলেও আর উপায় নেই কোনো, ইয়ার খাবার দিতেও হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি করব, সেই জন্যে আমাকে বিকতে হচ্ছে, নাহলে আমি এই শখেই রেখে রেখেছি।
আচ্ছা আচ্ছা। বিকার সমস্যা তো যে আপনি এখন মিস্ত্রি মিস্ত্রি, আচ্ছা আচ্ছা, মানে করতে হয় ডেলি গাঁ গাঁ ঘোরাঘুরি, আর এখন বুঝতে পারছেন না এখনকার দিনে কিন্তু কাড়াকে ভালো নাই কিন্তু কারো স্ত্রী নাকি, এই জন্যই কিন্তু ইনার মনে লাগা মনে লাগা কিন্তু লাগনি কাড়াটা কিন্তু করে দিচ্ছে বিক্রি।
হ্যাঁ মিস্ত্রি চারদিকে যেতে হয়। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
সকল কিন্তু হলেই বলা। শেষে এখন আপনি বলে দিন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা, যেহেতু সেই ঠিকানাটা এখনো পর্যন্ত নাই হয় বলা।
হ্যাঁ সে ওটা ঠিকানাটা দিতেই হবে।
হ্যাঁ,
তাই গ্রাম পাত্তড়িয়া, হ্যাঁ পোস্ট অফিস ধাদকিডি, থানা বড়াবাজার, জেলা পুরুলিয়া।
পাত্তড়িয়া। আচ্ছা আচ্ছা, দাদকিডি, বরাবাজার, অমৃত সর্দার, এনার নামটা আছে কিন্তু অমৃত সর্দার, সাধু সর্দার।
হুম হ্যাঁ ডাক নাম সাধু সর্দার বলবি, ওটা সবাই লোক জানে, গাঁয়ের হাওখনের লোক যদি জিজ্ঞাসা করে তাও বলে দিবে, কাকু মুড়াইও আর মতিরামডিও জিজ্ঞাসা করলে বলে দিবে।
আচ্ছা আচ্ছা, সবাই যেন সাধু সর্দার বলবে।
হ্যাঁ এটা আমাকে এই নামটা সবাই জানে।
আচ্ছা আচ্ছা,
আসুন আসুন মিত্রবর, আসন গ্রহণ করুন। এ কৃষ্ণনগর, তোরা আমার রাজপ্রাসাদে কেন? মহারাজ, আমরা ওই বালককে পরাস্ত করতে পারিনি মহারাজ। সে আমাদের মহাশক্তিশালী অরিষ্টাসুরকে মেরে ফেলেছে। আমরা সেখান থেকে ভয়ে পালিয়ে এসেছি মহারাজ। ওই বালক সামান্য বালক নয়, ওরে আমি নিজেকে চূর্ণ বিচূর্ণ করে মেরে ফেলবো ওই বালককে। না না মহারাজ না, এখন আমাদের একজন মহাশক্তিশালী বীর যোদ্ধা রয়েছে, সে নিজের শক্তির ঘূর্ণি ধরে ওই বালককে মেরে ফেলবে মহারাজ। সেই মহাশক্তিশালী যোদ্ধা তোরা পরিবেশে নিয়ে এসো আমার সম্মুখে। কোথায় কোথায় রে তিনাবন্তসুর? তুই তাড়াতাড়ি ছুটে আয়।